এই দেখো গামলাতে সব খাবার আছে এখানে, শুক্তো, ডাল, তরকারি, মাছ, চাটনি, মিষ্টি টিষ্টি সব আছে। এগুলো নিয়ে আমি এখন আমরা এখন বেরিয়ে পড়েছি হচ্ছে স্বপ্ননীড়ের উদ্দেশ্যে। তো স্বপ্ননীড়টা কোথায়, কি, কেন যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা শেষ অবধি দেখবে, তোমাদেরকে এটাই অনুরোধ জানাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখো, সব কিছু জানতে পারবে।
বাবাই দাদা আমাদের কোনো মেয়ে ভালো মেয়ে থাকলে বলবো বাবাই দাদার জন্য। হ্যাঁ ছেড়ে দেবো, মেয়ে চলে আসবে কিন্তু ভালো ভালো। তখন কি করবা?
দুটো কোম্পানির ম্যানেজার বলে কথা।
হ্যাঁ তাহলে ও লাভলি।
হ্যালো বন্ধুরা, আমি আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন আমার ঠাকুমার যে মৎস্যমুখীর দিন, অনেক খাবার বেঁচে গিয়েছিল। আমাদের দুশো লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, তো এসছে আমাদের একশো চল্লিশ পঁয়তাল্লিশ জন লোক। বাদ বাকি আইটেম অনেক বেঁচে গিয়েছিল, ওগুলো আমরা সবার মধ্যে বিলি করে না দিয়ে কিংবা না ফেলে ওগুলো আমরা নিয়ে যাচ্ছি একটা আশ্রমে, যেখানে সব ভবঘুরে হয় মেন্টালি ডিসেবল, তাদের কাছে নিয়ে যাচ্ছি। তারা খাবে, তারা খেলেই আমাদের ঠাকুমার আত্মা শান্তি পাবে কিংবা আমাদেরও ভালো লাগবে, গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিতে পারবো খাবারটা। তো চলো সেই আশ্রমে এখন আমরা যাচ্ছি, আর ছোটো গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ
আছে, আমাকে দেখে না হাসছে, একটু বোকা। হ্যাঁ,
ওই দাদাকে কোথায় দেখেছি দেখেছি মনে হয়।
তো এখন দাদারা আমাদের যে খাবারগুলো এনেছে ওই খাবারগুলো ওনারা আগে গুছিয়ে নিচ্ছে, তারপর ওনারা পুরোটা ঘুরিয়ে দেখাবে যেখানে মানে ফিমেলদের রুম আছে আর যেখানে মেলদের রুম আছে, পুরো স্বপ্ননীড়টাই ঘুরিয়ে দেখাবে।
ও হ্যাঁ, ওই সিডি সিডি দোকানের দাদা, তাই বলি কি বিয়ে কি যেন মুভির সিডি আনতে যেতাম।
তো ওই জন্য একটু ওয়েট করতে বলছে বলে আমরা দাঁড়িয়ে আছি এখানে। খাবারগুলো আগে ভেতরে ঢুকিয়ে নিই, তারপরে আমাদের ওপরে নিয়ে যাবে, সবার সাথে মিট করাবে। তো চলো সাথে থাকো।
মামা মামা এসো এসো।
বেল মারলে ওরা সব এখানে চলে আসবে, এক্ষুনি চলে আসবে।
চলে আসেন।
পাঁচটা বেজে সাড়ে পাঁচটা, পাঁচটা পনেরো হয়ে গেছে, বেল মারলে পরে চা খেতে সব এখানে রিটার্ন চলে আসবে।
হুম। চল চা খেতে চলে আসবে।
ওটা আমাদের কিচেন।
আচ্ছা আচ্ছা, ওটা কিচেন।
মাকে দেখাই ভিডিও কল করে।
হ্যাঁ, ভিডিও কল করে দেখ, রূপা টুপা আছে, সবাইকে দেখা।
হুম,
এটা কিচেন আছে।
একটু ঘুরিয়ে দিতি না, তারপরে খালি করে দিতি।
হুম, ঘোরাবো ঘোরাবো, ওপরে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একটু বসে যান, একটু পাঁচ মিনিট।
পায়ে চলে চলে।
চলুন।
হ্যাঁ, মানে আমাদের রংটা আমাদের
হুম।
সব সব ধুয়ে নেবে, এক্ষুনি পাঁচ মিনিট লাগবে না, দরজা খালি করে
এখানে রান্না হয়,
সবার
হ্যাঁ,
ওখানে ওরা খায়।
রান্নাই এখানে হয়।
না, সব রান্না হয় না, মানে দুপুরে বিকেল মানে রাত্রিবেলা রান্নাটা হয়, একটা সবজি তো করতেই হয়। আর অ্যাকচুয়ালি মানে যে দুপুরবেলা যেটা আসে ওটা মা ক্যান্টিন থেকে আসে খাবার। এবার যদি কেউ খাওয়াতে চায় তখন আমরা এখানেই রান্না করি, যেমন আজকেই ছিল দুপুরে খাবার।
ও, মনে করো কারো বার্থডে হলো, কোনো কিছু হলো, কোনো সেলিব্রেশন এখানে হয় না?
হ্যাঁ, একদম একদম সব ওকেশনই, হ্যাঁ হ্যাঁ, এখানে যা খাওয়াতে চান আপনারা যদি বলে দেন যে এমনি এমনি খাবার হবে, এখানে এ টু জেড সব খাবার বানানো হয়।
আচ্ছা, আর আমরা এনেও দিতে পারি।
হ্যাঁ, এনেও দিতে পারো তোমরা, যেটা খুশি, সব কিছু এখানে করা হয়।
হুম
এটা বানিয়েছে, তারপরে এটাকে একটা এনজিওর আন্ডারে দিয়ে দিয়েছে।
এনজিওর আন্ডারে।
এনজিও হচ্ছে আমাদের Friends for Poor and Social Abandoned, এটা হচ্ছে বিষ্ণুপুরের এনজিও।
ও আচ্ছা আচ্ছা।
কেন সরাসরি পুনর্বীর প্রকল্পতে ডাইরেক্ট মানে এই সমস্ত প্রজেক্টে এনজিও ছাড়া কেউ চালাতে পারবে না।
এনজিও ছাড়া কেউ হবে না।
হুম।
কেন এই এই যা প্রজেক্ট এমনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে না বিনা এনজিও ছাড়া।
হ্যাঁ, রাখতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তারপরে এইটাকে নিয়ে আমরা এখন চালাচ্ছি দু বছর।
দাঁড়াও মা।
ভালো হয়।
তাহলে দরজাটা বন্ধ কর।
অনেকেই আছেন তো না? সব কি মানে?
হ্যাঁ, সব নিয়ে যাবো, এক মিনিট দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এই ভানুদা,
মাম্মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
বৃদ্ধাশ্রমে তো পে করতে হবে,
হ্যাঁ,
এখানে কোনো পে নেই,
আর এইখানে কোনো যারা আছে তাদের
পেন।
এক টাকাও লাগে না, কোনো
কেউ নেই।
দাঁড়াও মা, একটু কথা বলো।
কিছু লাগে না, এখানে টোটালি ফ্রি।
ও ও আচ্ছা, অনুদানে।
এইসব অনুদানে চলে। একটু গিয়ে মেয়েদের ছেলেদের রুমটা চেক করে নেব হঠাৎ করে। কোনো এমনি কোনো ক্রাইটেরিয়া নেই, যা পাবে তাই খেতে হবে।
আচ্ছা
যেমন এখন যে এসছে, এখন একটা সবজি ভাত ডাল খেয়ে নিবে, কালকে আবার ভাত হবে একটা সবজি খেয়ে নিবে, আবার রাত্রে একটা সবজি দিয়ে ভাত খেয়ে নিবে, এরকম চলতে থাকবে অল্টারনেট। এরপরে কেউ ডোনার দিয়ে গেল ভালো মন্দ, কেউ খাওয়াতে চাইলো, যেমন আজ দুপুরে একজন খাওয়ালেন মেদিনীপুর থেকে এসে খাইয়েছেন, ওরা ভাত ডাল বাঁধাকপির তরকারি চিকেন চাটনি পাঁপড় মিষ্টি
বাহ, আজকে ভালো এদের, আজকে আজকেও ভালো এখন হয়ে যাবে।
খেয়েছে, ভালো খেয়েছে। হ্যাঁ, এখনো রাত্রেও ওরা ভালো খেয়ে নেবে, কালকেও ভালো খেয়ে নেবে, চলবে
হুম, ভালো করে। হুম হুম।
প্রায় সব।
চলো বাই,
যাও উপরে ঘুরে নাও।
চল বাইরে। আমি এটাতে কর, আন্টিকে ডিরেক্ট ভিডিও কল কর, উঠে যাবে। মামাই মামাই
আর লাইট জ্বালাও।
তুমি ভালো আছো?
সব সব রেগুলার ডেইলি চান করতে হবে।
ভালো ভালো।
চান না করলে খাওয়া দাওয়া না।
না না, আমরা আছি, আমরা আমরা আছি, তোমাদের পাশে আছি আমরা, সবাই আছি।
আছি, আমরা
কত রকম টাইপের সবাই।
বড় বৌদি।
টাটা করে দে মা সবাইকে।
টাটা। হ্যাঁ সবাই
এদিকে আসুন, আসুন।
টাটা টাটা
ঠাম্মাটাকে টাটা কর।
হ্যাঁ ভালো থাকবে, হ্যাঁ সবাই।
টাটা কর।
ভালো থাকবে। হ্যাঁ
নমস্কার।
ও ভাইয়া
ওখানে আছে।
যা মা। হ্যাঁ লড়কি।
कितना अच्छा कितना अच्छा। এইটার সাথে যুক্ত থাকো না, আয় আয় মা, আয় আয়, ভালো লাগে না?
আয় মা, আয় নিয়ে আয় ওকে।
পার্সোনাল।
উনি কেন
বকুলপুরে থাকে।
বাবা, ওয়েল স্ট্যান্ডার্ড বাড়ির মনে দেখেই দেখেই মনে হচ্ছে যে একজন বাথরুমে ঢুকে বসে আছে, বাথরুমে ঢুকে লুকিয়ে লুকিয়ে দেখছে পায়েল।
ওই সেম যেমন ছিল সে মেয়েদের, এমনি ছেলেদের।
এমনি ছেলেদের কি সব একটু মাথার প্রবলেম।
সবার না, ওই কিছু কিছু দু চার জনের আছে। ওর মাথা ও জানে না, হারিয়ে ফেলেছে।
ওই ছেলেটা?
ওই ছেলেটা।
ওই যে লাল রঙের
বাচ্চা না, নীল যে ব্লু কালারের গেঞ্জি পরে আছে।
তাই?
হ্যাঁ।
বাচ্চা ছেলে না কোথায় হারিয়ে গেছে?
এ বাবা, তোর সোয়েটার কই? পরো,
বাচ্চা হারিয়ে গেছে।
আহা গো,
ফুল প্যান্ট পরো, उसका पैंट पहना,
কি হয়েছে? কি হয়েছে?
ও হারিয়ে গেছে।
स्वेटर पहना,
কি
जल्दी से उसको पैंट
কি হারিয়ে
এই
पहना, स्वेटर पहना।
গেছে?
ছোট বাচ্চাটা,
হ্যাঁ,
দাঁড়া মা, ছোট বাচ্চাটা।
কি হারিয়ে গেছে?
ওই যে নীল রঙের টি শার্ট পরে বাচ্চাটা দূরে দাঁড়িয়ে আছে আলমারির সামনে, তো ওই বাচ্চাটা ঠান্ডায় চুপচাপ বসেছিল, যেহেতু ও মেন্টালি একটু ডিসেবল আছে, ওই জন্য ওকে এখানে যে দাদা আছে সবার কেয়ার করে, ওই দাদা বললেন যে ওকে প্যান্টটা পরিয়ে দে, ওকে সোয়েটারটা পরিয়ে দে। তো তারপরে ওকে প্যান্ট সোয়েটার পরানো হচ্ছে। ও সামনে আসুক, ওর ব্যাপারে কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। পারলে আমার ভিডিওটা দেখার পর তোমরা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে ওর বাবা মা ওকে দেখতে পায় আর ওকে নিয়ে যায়।
এখানে হ্যাঁ থাকি।
বস বস না বস। বাবার নাম কি বল?
বাবুলা, বাবুলা।
হ্যাঁ, বাবুলাল।
হুম
কোথায় বাবু দাস?
হুম এইখানে এইখানে ও নিপুর ও নিপুর।
কোথায় বাড়ি তোর? কোথায়? ওইখানে। মার নাম কি তোর?
মার নাম জানি।
তাকে বল।
হ্যাঁ, রীতা দাস, রীতা দাস, রীতা দাস।
মার নাম কি? রীতা দাস।
হ্যাঁ, এখন ঘুমায়
মা বাবার কাছে যাবি না কেন?
ঘুমায়
ওইখানে ঘুমায়, ওইখানে বাড়ি ওর,
না কেন?
হ্যাঁ, থাকি আমি, আমি ঘুমা থাকি ও।
ওইখানে।
এই ছেলেটির নাম বাপ্পা দাস, ওর বাবার নাম বাবু দাস আর মায়ের নাম বলছে ইতি দাস। তো এই ছেলেটিকে নারায়ণগড় পুলিশ ওখান থেকে নারায়ণগড় থেকে উদ্ধার করে এখানে দিয়ে গেছে, এই হোমে রেখেছে, খড়গপুরের স্বপ্ননীড় হোমে রেখেছে বুলবুল চটির কাছে। তো এই ভিডিওটি আমি আমার বন্ধুদের কাছে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর যাতে এই বাচ্চাটির কাছের লোকজনদের কাছে ভিডিওটি পৌঁছে যায় আর বাচ্চাটা বাচ্চাটার বাবা মাকে খুঁজে পায়, বাবা মাও তাদের সন্তানকে ফিরে পায়। ওই জন্য আমি তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, প্রচুর প্রচুর পরিমাণ ভিডিওটি শেয়ার করে দিও।
হুম
চল আমি নিয়ে যাবো মায়ের কাছে। যাবি না মার কাছে?
হুম।
কেন? এই এরকমই ওপরে আছে, এরপরে আরো যদি বাড়ে।
উপরে সেম আছে, আরেকটা ফ্লোর আছে। এখন আপাতত এখানেই পঞ্চাশ মানে সাতচল্লিশ জনকে রাখা আছে, এখানে ছাব্বিশ, ওখানে বাইশ, আটচল্লিশ জনকে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আস্তে আস্তে করে
ওই বাচ্চারা কোথায় বললেন? নারায়ণগড়ে বাড়ি?
হ্যাঁ, নারায়ণগড় হচ্ছে।
না, নারায়ণগড় থেকে পেয়েছে।
নারায়ণগড় পুলিশ পেয়েছে।
এখন ওনারা এক এক করে নেমে আসছে, কারণ বেল বেজেছে। বেল যেহেতু বাজে, বেল বাজলেই ওনারা সাথে সাথে নেমে আসে, কারণ কিছু খাওয়ার টাইম থাকে বা কিছু করার টাইম থাকে, ওই জন্য ওনারা জানে বেল বাজলে সতর্ক হয়ে থাকে। আর আমরাও ওনাদের সাথে বেশিক্ষণ টাইম স্পেন্ড করলাম না, কারণ এখানকার দাদা বললো বেশিক্ষণ ওনাদেরকে টাইম দিলে ওনারা হাইপার হয়ে যেতে পারে, তখন দাদাদের সামলাতে অসুবিধা হয়ে যেতে পারে বলে আমরা ওনাদের সাথে বেশিক্ষণ থাকলাম না, আমরাও নেমে চলে এলাম।
আমি শেষ মুহূর্তে আবার আমার বন্ধুদের কাছে অনুরোধ জানাচ্ছি ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দিতে, যাতে বাচ্চা ছেলেটি ওর বাবা মাকে ফিরে পায় আর বাবা মাও তাদের বাচ্চা ছেলেটিকে ফিরে পায়। ওই জন্য প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
কেন তুই তো এই গাড়িতে উঠিস রে, এর থেকে বড় গাড়িতে তুই উঠিস। হ্যাঁ
এখানে ওঠ, এখানে এখানে ওঠ,
হ্যাঁ হ্যাঁ, খড়গপুর স্বপ্ননীড় বলে দেবো।
এখানে আবার চলো।
এইটা তুলে নি।